আসসালামু আলাইকুম। পরিপাটি সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে তেমন একটা রৌদ্র নেই, বাট একটু একটু গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। তবে ভিডিওটা কয়েকদিন আগের, যাই হোক এখন আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে হচ্ছে এখানে আপনাদেরকে দেখাচ্ছি এটাকে কি বলে, ডালের বড়ি। হ্যাঁ, আমি আসলে এর আগে কখনো এটা খাইনি, সবসময় শুনেছি কিন্তু আগে কখনো খাওয়া হয়নি। তো এটা একজন পাঠিয়েছে, একটা ভাইয়া, আপনাদের ভাইয়ার পরিচিত। তো আজকে এটা রান্না করব সবজি দিয়ে, একদম আমার জন্য একটা নতুন খাবার। আপনাদের ভাই খেয়েছে আগে পরে, যার কারণে তার এটা খুব পছন্দ। আর সে অনেক দিন ধরে বলছিল আর তার পরিচিত কিছু লোকদেরকে যাতে এটা দেশের বাড়ি থেকে আনলে তাকে দেয়। তো এটা এসেছে রাজশাহী থেকে, হ্যাঁ, যে ভাইয়া দিয়েছে ওনার বাড়ি রাজশাহী। এটা সম্ভবত মাসকলা ডাল যে হয় সে ওইটার বড়ি আর কি, বড়ি বা বড়ি যেটাই বলে, বড়ি বলে সম্ভবত। তো এটা আমার জন্য একদম নতুন একটা খাবার। আর আসলে এটা কিভাবে রান্না করতে হয় আমি সেটাও জানতাম না। তো আমি প্রথমে একটু কয়েকজনকে জিজ্ঞাসা করেছি, তারপর ফোন ঘাটাঘাটি করে তারপরে ফাইনালি রান্না করছি আজকে। আমি রান্না করব সবজি দিয়ে করব, আর হচ্ছে কই মাছ রান্না করে নিয়েছি, একদম দেশি কই মাছ, আর হচ্ছে ফুলকপি শিম এগুলো দিয়ে হচ্ছে এটা রান্না করব। যাই হোক, বছরের শেষ প্রান্তে কিন্তু আমরা চলে এসেছি, বা যখন আপনারা ভিডিওটা দেখছেন তখন বছরের ওই দিন শেষ দিন। অনেক কিছু হারায় মানুষ, অনেক কিছু পায়। হ্যাঁ, কেউ হয়তো বেশি হারায়, কেউ কম হারায়, আবার কেউ বা বেশি পায়, কেউ বা কম পায়। যাই হোক, সব কিছু নিয়ে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আর বছরের বছরটাকে শুকরিয়া আদায় করে শেষ করি, নতুন একটা বছরে হাসি মুখে পা রাখি। হয়তো এই বছরটা ভালো কাটেনি, সামনের বছরটা ভালো কাটবে। আর দুই হাজার চব্বিশ সালটা আসলে আমরা অনেক কিছু দেখেছি বলতে হবে, অনেক প্রাণ ঝরেছে, অনেক আন্দোলন হয়েছে, অনেক কিছু হয়েছে বা এখনও কিন্তু হচ্ছে। এই সব কিছু শেষ কোথায় জানি না। যাই হোক, অনেকের রক্তের বিনিময়ে আবার একটা নতুন স্বাধীনতা মানুষ পেয়েছে। সব কিছু মিলিয়ে আসলে দুই হাজার চব্বিশ সালটা খুব ভয়েই কেটেছে বলতে পারেন সবার, আমার না শুধু সবারই, কারণ দেশের এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষ গিয়েছে, সবারই কম বেশি কষ্ট হয়েছে। অনেকে অনেক আত্মীয় স্বজন আপনজন অনেক হারিয়েছে। যাই হোক, এমন সময় আর আমাদের মাঝে ফিরে না আসুক, একটা ভালো সময় আমাদের মাঝে আসুক, যেন কাউকে তার আপনজনকে এভাবে হারাতে না হয়।
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্না করে ফেলেছি। আর এটা না অসম্ভব মজার একটা খাবার। আমি যেহেতু আগে কখনো খাইনি, এবারে প্রথম খেয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো বছরের শেষটা সবার ভালো কাটুক আর শুরুটাও সবার ভালো কাটুক, এই দোয়া করি। আর এই যে দুপুরে রান্নাবান্না শেষ, খেতে বসে গেলাম। এই যে প্লেটে সব কিছু সাজিয়ে নিয়েছি, এখন খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।